নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের এই দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাস কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য প্লিজ পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে দেখুন, সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে মোটামুটিভাবে চারটে যে প্ল্যানেট শনি, শনি, বৃহস্পতি, রাহু, কেতুর অবস্থান জানুয়ারি মাসে যা ছিল তার সেমই রয়েছে। তবু একবার আপনাদের কাছে রিপিট করে দেবো। সপ্তম ভাবে শনি রয়েছে, যেই শনি হচ্ছে আহ আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, শনি সপ্তমে রয়েছে। তো সপ্তম ভাবে শনি সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে পাবলিক ডিলিংস বা রিলেশনের দিক থেকে একটা শীতল অবস্থা তৈরি করবে। তো সপ্তম ভাবে শনি মানে আপনার লাইফ পার্টনারকে সময় দিতে হবে, বুঝতে হবে, তাকে ফিল করতে হবে। আবার সপ্তম ভাবে শনি মানে পাবলিক ডিলিংস বা যারা কোনো রকম ক্রিয়েটিভ লাইনে রয়েছেন বা মিডিয়া লাইনে রয়েছেন, যেখানে পাবলিককে সম্পূর্ণ ডিল করতে হয়, আপনার নিজের ভাবমূর্তিকে ধরে রাখতে হয়, সেই জায়গায় আপনি যদি কোনো রকম ডিস্টারবেন্স করেন, সপ্তম ভাবে শনি কিন্তু আপনাকে আপনার পাবলিক ইমেজকে নষ্ট করে দিতে পারে। কেননা লগ্ন বা রাশি যদি আপনি নিজে হয়, তার সপ্তম ভাব মানে আপনার অপোজিটে যে লোক আপনাকে যেভাবে দেখছে, তাই সপ্তম ভাবে শনির অবস্থান আপনার লোকের কাছে ইমেজকে কিছুটা নষ্ট করে দেওয়ার মতো অবস্থা কিন্তু তৈরি করতে পারে সপ্তম ভাবে শনি থাকার জন্য। তাই আপনাকে নিজের ইমেজের ব্যাপারে সাবধান হতে হবে সপ্তম ভাবে শনি অবস্থান করার জন্য। সপ্তম ভাবে শনি থাকার জন্য কিন্তু আপনার রিলেশনের ব্যাপারে আরো বেশি দায়িত্বশীল হতে হবে। কেননা যেখানে শনি বসবে সেই জায়গায় কিন্তু আপনাকে দায়িত্ব পালন করতে হবে। সপ্তমভাবে শনি অবস্থান করার জন্য আপনার ব্যবসা কেন্দ্রিক জায়গায়, পাবলিক ডিলিংসের ব্যাপারে, রিলেশনের ব্যাপারে, মানুষের সঙ্গে মেলামেশার ব্যাপারে আপনাকে আরো বেশি দায়িত্বশীল হতে হবে সপ্তমভাবে শনি অবস্থান করার জন্য। বোঝা গেল কি বললাম? শনির এমনই একটা ব্যাপার, শনির এমনই একটা প্ল্যানেট, আপনি যতটা কর্ম করবেন, যতটা পরিশ্রম করবেন, মানে কর্ম মানে আমি বলতে চাইছি কতটা পরিশ্রম, কতটা আপনার নিজস্ব ক্যাপাবিলিটি রয়েছে, কতটা মানুষকে আপনি সময় দিচ্ছেন, কতটা মানুষকে আপনি মূল্য দিচ্ছেন, তার অনুযায়ী, সেই যৌক্তিকতা অনুযায়ী কিন্তু আপনি ফল পাবেন, কমও নয় বেশিও নয়। তাই সপ্তমভাবে শনি কিন্তু আপনার নিজের পাবলিক ডিলিংসের ব্যাপারে, লোকের সঙ্গে মেলামেশার ব্যাপারে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। বোঝা গেল কি বললাম? এমনকি রিলেশনের ব্যাপারে, ব্যবসার ব্যাপারে এর আরো বেশি ম্যাচিওর সিদ্ধান্ত নিতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু আপনার জীবনে আসবে না।
শনি এখানে সপ্তম ভাবে থাকার জন্য তার প্রথম দৃষ্টি নবম ভাবে পড়ছে, ভাগ্যের উন্নতিতেও কিন্তু আপনাকে উন্নতি করাবে, কিন্তু আপনাকে ভাগ্যকেন্দ্রিক জায়গাও কিন্তু আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে নিজের জায়গাকে উন্নতি করার জন্য। লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনাকে যথেষ্ট ম্যাচিওর করবে, পরিশ্রমী করবে, কিন্তু কিছুটা বিষণ্ণ করে দেবে। আবার এই শনি যেহেতু দশম দৃষ্টির মাধ্যমে ফোর্থ হাউসকে প্রভাবিত করছে, তাই কিছু কিছু ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ বা পরিবারের মেম্বারে কারো শারীরিক অসুস্থতা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা নিয়ে কিছু সমস্যা আসতে পারে। বা এখানে শনি যেহেতু ফোর্থ হাউসকে প্রভাবিত করছে, পরিবার কেন্দ্রিক অনেক দায়িত্ব পালন করতে হতে পারে, পরিবারের অনেক রেসপন্সিবিলিটি না চাইলেও আপনার ঘাড়ে পড়ে যেতে পারে। তবে এখানে শনি যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি, সে যেহেতু আপনার চতুর্থ ভাবকে দেখছে, পৈতৃক কোনো ব্যবসা, পারিবারিক কোনো অর্থ, সেটা একটা পাওয়ারও কিন্তু সম্ভাবনা ক্রিয়েট করবে। অন্যদিক থেকে বৃহস্পতি এখানে টেন্থ হাউসে রয়েছে, কর্মের জায়গায় যথেষ্ট একটা পজিটিভ ফল দেবে, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে আপনার একটা কার্মিক কানেকশন তৈরি করবে, অনেক ভালো ভালো মানুষের সান্নিধ্য আপনি লাভ করবেন কর্মের জায়গায়। কর্মের জায়গায় যেই আপনার একটা থেমে গিয়েছিল, কোথাও যেন একটা উন্নতিতে অবরুদ্ধ হয়ে যাচ্ছিল, সেই জায়গায় কর্মের একটা উন্নতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু এখানে দশম ভাবে বৃহস্পতিদেব অবস্থান করছে, বৃহস্পতিদেব দশম ভাবে থাকার জন্য কিন্তু কর্মকেন্দ্রিক উন্নতি, সেখান থেকে আপনার অর্থের লাভ, পরিবার কেন্দ্রিক সার্বিক লাভ এবং সেই সঙ্গে কিন্তু আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার শারীরিক বিভিন্ন কমপ্লিকেশন জায়গা থেকে কাটিয়ে উঠে জীবনের সার্বিক উন্নতির দিকে অগ্রসর হওয়াতে অনেকটা হেল্প করবে। সব থেকে বড় কথা, কেন্দ্রস্থানে আপনার শুভ গ্রহগুলো অবস্থান করছে। কেন্দ্রস্থানে এখানে শনি অবস্থান করছে, বৃহস্পতি অবস্থান করছে, স্লো মুভিং প্ল্যানেটগুলো কেন্দ্রস্থানে অবস্থান আপনাকে লং টার্ম বিশেষে যথেষ্ট উন্নতি করানোর দিক থেকে হেল্প করবে, যথেষ্ট উন্নতি করানোর একটা সম্ভাবনা ক্রিয়েট করবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব টেন্থ হাউসে রয়েছে, কর্ম, অর্থ, পরিবার এবং আপনার শত্রুতা নির্মূল করা বা যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করায় আপনাকে হেল্প করবে। কিন্তু সপ্তম ভাবে শনি যদি আপনার কন্যা রাশি হয়, সেক্ষেত্রেও আপনাকে অত্যন্ত বেশি বিষণ্ণ করে তুলতে পারে, যেহেতু সম্পূর্ণভাবে আপনার রাশির উপর দৃষ্টি প্রদান করছে, আর লগ্ন হলেও সেখানেও কিন্তু আপনাকে পাবলিক ইমেজ বা পাবলিক ডিলিংস এর ব্যাপারে আরো বেশি সাবধান হতে হবে। ঠিক আছে, বেশি আপনি যদি মানে মাথা ফুটোমো করেন, মানে সব ক্ষেত্রে জেনে গেছেন, সব বুঝে গেছেন, এমন যদি করেন, লোকে কিন্তু আপনার ব্যাপারটাকে ইমেজ ধরে নেবে। কারণ সপ্তম ভাবে শনি কিন্তু এই ধরনের ব্যাপার কিন্তু তৈরি করবে। আমি কিন্তু কথাটা বললাম এই কারণেই, শনি সপ্তম ভাবে থাকা মানে আপনার লোকের সঙ্গে ডিলিংস এর ব্যাপারে আরো বেশি আপনাকে গ্রাউন্ডেড হতে হবে, আরো বেশি ট্রান্সপারেন্সি মেনটেন করতে হবে, না হলে কিন্তু সমস্যা বাড়তে পারে। বোঝা গেল কি বললাম, কোন জায়গাটা আপনাদের কাছে হাইলাইট করছি আমি। তো এগুলো রয়েছে। অন্যদিক থেকে বলতে গেলে রাহু কেতুর অবস্থান ষষ্ঠভাবে রাহু কিছুটা শত্রুতার জায়গাতে সমস্যা ক্রিয়েট করছে, মাঝে মাঝে প্রতিযোগিতায় জয়লাভ করতে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করছে, এবং দ্বাদশভাবে কেতু কিন্তু মাঝে মাঝে কিন্তু একটু অর্থ খরচ হয়ে যাচ্ছে, পরিবারের মেম্বারের শারীরিক অসুস্থতার জন্য কিছু অর্থ খরচ হয়ে যাচ্ছে। তবে বিদেশ যাত্রা, বিদেশে যাওয়ার দিক থেকে, জীবনে কিছু বাসস্থান পরিবর্তনের দিক থেকে, কিছু ভ্রমণের দিক থেকে, ঠিক আছে, একটু স্থান পরিবর্তন করার ব্যাপারে কিন্তু এক্ষেত্রে অনেকটা শুভ ফল কিন্তু দেবে। চেঞ্জিং এর দিক থেকে আর কি, মেনলি আপনার জীবনে একটা কোনো বাসস্থান পরিবর্তন করছেন, কোথাও যাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, মন ফ্রি করা করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে অনেকটা হেল্প করবে। তো এই জায়গাগুলো মোটামুটি একটা কমন জায়গা। তবে কেতুর দৃষ্টিটা ফোর্থ হাউসে পড়ছে, রাহুর দৃষ্টিটা টেন্থ হাউসে পড়ছে, তার জন্য একটু কর্ম বা পরিবার কেন্দ্রিক চাপ কিছুটা হলেও আপনাকে ফিল করতে হবে। পরিবার এবং কর্মকেন্দ্রিক কিছু কিছু ক্ষেত্রে ডিস্যাটিসফ্যাকশন মাঝে মাঝে আসবে, যদিও কিন্তু বৃহস্পতিদেব কিন্তু সেই কর্মের জায়গাটাকে অনেকটা কাটানোর চেষ্টা করছে। তবে শনি সপ্তমভাবে থাকলে লাইফ পার্টনারে একটু হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা বাড়তে পারে, বা লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে বা ফিজিক্যাল বা ইমোশনাল রিলেশনশিপের ব্যাপারে একটু শীতলতা অনুভব করবেন, ঠিক আছে। কারণ শনি হচ্ছে সবসময় একটা, আপনি যা কাজ করছেন, যতটা এফোর্ট দিচ্ছেন সেই অনুযায়ী আপনি ফল পাবেন, না কম না বেশি, এই ব্যাপারে। তো এইগুলো মোটামুটিভাবে জানুয়ারি মাসে একই রয়েছে, আলাদা কিছু হয়নি। ফেব্রুয়ারি মাসে মেন যে জায়গাটা বলবো, যে পরিবর্তন চারটে গ্রহের যে রাশি পরিবর্তন, শুক্র, মঙ্গল, বুধ, বুধ এবং রবি। শুক্র, মঙ্গল, বুধ, রবি পঞ্চম ভাবে ছিল মোটামুটি জানুয়ারি মাস ধরে। তো ফেব্রুয়ারি মাসে মোটামুটিভাবে রাহুর সঙ্গে যুক্ত হবে। প্রথমে যুক্ত হবে হচ্ছে বুধ, ফোর্থ ফেব্রুয়ারি রাহুর সঙ্গে যুক্ত হবে, এবং কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে বুধ কিন্তু নিজে লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে দশমপতি, সেই রাহু যুক্ত হওয়া মানে কিন্তু আপনার একটা মিসকমিউনিকেশন তৈরি করবে, শরীর টরীর খারাপ করবে, এটা এই ব্যাপারটা দেখতে হবে। যাদের নার্ভের কোনো সমস্যা রয়েছে, শারীরিক কোনো কমপ্লিকেশন রয়েছে, সেই জায়গাটা বাড়তে পারে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে। রাহু যুক্ত হওয়ার জন্য মিসকমিউনিকেশন, ভুলভাল কথা বলে ফেলা, দরকার নেই বেশি ওভার কনফিডেন্স দিয়ে কোনো কথা বলে ফেললেন, যার জন্য কিন্তু আপনার কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে রাহু এবং বুধ একসঙ্গে থাকার জন্য। এই রাহু বুধের এই যোগ আপনার মাঝে মাঝে একটু মিসকমিউনিকেশন তৈরি করে দেওয়া, কথার জন্য অনেক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, হয়তো আপনি ঠিকটাই বলতে চাইলেন কিন্তু অত্যন্ত তির্যকভাবে বললেন বলে লোক হয়তো ভুল বুঝলো, এই ধরনের একটা ব্যাপার। তবে রাহু বুধ এই জায়গাটা যারা তার্কিক কাজ করেন, অর্থাৎ কোনো রকম মিডিয়াতে গিয়ে হয়তো এই টক শোতে অংশ নেন, কথা বলেন, বা যারা লয়ার রয়েছেন বা কোনো মামলা টামলা লড়েন, তো সেখানে যে তর্ক করার যে প্রবণতা বা আপনার জীবনের অনেক অনেক কাজের ক্ষেত্রে কথার মাধ্যমে যে কোনো জায়গায় যে কোনো সমস্যার সমাধান করার ব্যাপারে বুধ রাহু যোগ কিন্তু আপনার বাক চতুরতাকে অনেক গুণে বাড়িয়ে দেবে, এবং যার জন্য আপনার যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার মতো এক অদ্ভুত ক্ষমতা কিন্তু এই বুধ রাহু যোগ প্রদান করবে। তবে অবশ্যই বুধ রাহু যোগ যেহেতু এখানে বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই দশমপতি এবং লগ্নপতি বা রাশিপতি, তাই আপনাদের মধ্যে একটু বুদ্ধি ভ্রম হয়ে যাওয়া, শরীর খারাপ করে দেওয়া এবং শত্রুতার একটু সমস্যা ক্রিয়েট করে এবং কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে জটিলতা বা একটা মিসকমিউনিকেশন তৈরি করতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। অন্যদিক থেকে শুক্র ফোর্থ সিক্সথ ফেব্রুয়ারি কিন্তু চলে আসবে কোথায়? শুক্রদেব চলে আসবে নবমপতি শুক্রদেব রাহুর সঙ্গে যুক্ত হবে, শুক্র রাহু যোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় পতি এবং নবমপতি।
এই শুক্র রাহু যোগ কিন্তু অনেক ক্ষেত্রে আপনাদের অর্থ খরচ করে দিতে পারে, ভাগ্যের দিক থেকে কিছু ডিস্টারবেন্স তৈরি করতে পারে। শুক্র রাহু যোগ যাদের কিডনি বা লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে বা যাদের সেক্সুয়াল কিছু ডিস্টার্ব রয়েছে সেই দিক থেকে কিছু সমস্যা বাড়তে পারে। তবে শুক্র রাহু যোগ অ্যাকচুয়ালি কামজ চাহিদাকে অনেকটা বাড়িয়ে দেয় যারা অ্যাকচুয়ালি ইয়াং রয়েছেন। তবে শুক্র রাহু যোগ কিন্তু বয়স্কদের ক্ষেত্রে কিডনি বা যাদের হার্নিয়া সংক্রান্ত প্রবলেমে কিছু ভোগেন সেই সংক্রান্ত সমস্যা আরও বাড়তে পারে। শুক্র রাহু যোগ কিন্তু আপনাদের অর্থ খরচ হতে পারে। শুক্র রাহু যোগ কিন্তু, কারণ শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, জীবনে পরিতৃপ্ততা, রিলেশনশিপ, ভালোবাসা, ভালো থাকা, আপনার শারীরিক বা ইমোশনাল যে অনুভূতি সেই জায়গাটাকে ইন্ডিকেট করে বা হরমোনাল যে ব্যালেন্সটাকে কন্ট্রোল করে। তো এখানে শুক্র রাহু যোগ কিন্তু আপনার হরমোনাল ডিসব্যালেন্স করে দেওয়া, একটা মনের মধ্যে একটা অতৃপ্ততা, অস্থিরতা, অর্থ খরচ বা অর্থের একটা চাপ কিন্তু ক্রিয়েট করতে পারে। তবে শুক্র রাহু যোগ শুধু নেগেটিভ বললেই হবে না, শুক্র রাহু যোগ অবশ্যই এটা কামক দোষ। তবে শুক্র রাহু যোগ কিন্তু অসম্ভব ক্রিয়েটিভ ক্ষমতা বা একটা ইনটিউশন পাওয়ার প্রদান করবে। শুক্র রাহু যোগ কিন্তু আপনার মধ্যে আহ যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছে, মিডিয়া লাইনে রয়েছে, নতুনভাবে চিন্তা ভাবনা, নতুনভাবে কিছু ভাবনা চিন্তা আপনার মধ্যে জন্ম দেবে, যার জন্য কিন্তু আপনারা ক্রিয়েটিভ লাইনে, মিডিয়া লাইনে, ওষুধ সংক্রান্ত কোনো কাজ বা IT প্রফেশনে এই সংক্রান্ত কাজে কিন্তু শুক্রদেব কিন্তু আপনার নতুনভাবে যে কোনো সমস্যাকে সমাধান করার মতো এক অদ্ভুত ক্ষমতা প্রদান করবে, যার দ্বারা আপনি জীবনে অনেক অসম্ভবকে সম্ভব করতে একটা সমর্থ হবেন। তবে অবশ্যই রাহুর পাওয়ার মানে কখনো আপ করে দেয় এবং কখনো ডাউন করে দেয়। যখন আপ করবে তখন ভালো, যখন ডাউন করবে তখন কিন্তু ডিস্টার্ব করবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রাহুকে শান্ত করতে হবে। তো যাই হোক, আমি এই নিয়ে পরবর্তীকালে ভিডিও করবো যে রাহু কোন কোন ক্ষেত্রে কেমন কেমন প্রভাব দেয়। অলরেডি আগেও যদিও ভিডিও কিছু করেছিলাম। তো যাই হোক, অন্যদিক থেকে বলবো হচ্ছে রবিদেব হচ্ছে তেরোই ফেব্রুয়ারি চলে আসবে, হচ্ছে রাহুর সঙ্গে যুক্ত হবে এবং সেক্ষেত্রে রবি রাহু গ্রহণ দোষ তৈরি করবে এবং যে রবি হচ্ছে দ্বাদশপতি, রবি খুব একটা শুভ গ্রহ নয় কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে, তবুও এখানে বিপরীত রাজযোগ তৈরি করবে, যেহেতু সে দ্বাদশপতি হয়ে ষষ্ঠভাবে থাকবে, অনেক অসম্ভবকে সম্ভব করবে। কিন্তু রবি রাহু যোগ মাঝে মাঝে মান সম্মান হানি করা, পিতার শরীর স্বাস্থ্যের কিছু ডিস্টার্ব করা। তবে রবি রাহু যোগ কিন্তু একটু মানে আউটসাইড অফ the box ভাবনা চিন্তা, নতুন কিছু করার মতো এক ক্ষমতা মানুষের মধ্যে কিন্তু প্রদান করবে। এই ব্যাপারটা অত্যন্ত পজিটিভ। তো রবি রাহু যোগ কিন্তু আপনার চিন্তা ভাবনাকে একটা গতানুগতিক পথে বা কনভেনশনাল পথ থেকে সরিয়ে এসে একটু আনকনভেনশনাল ভাবে চিন্তা ভাবনা করার প্রবণতা কিন্তু প্রদান করে। তো এই জন্য কিন্তু রাহু এবং রবি যোগ গ্রহণ দোষ হলেও কিন্তু অনেক অনেক নতুন নতুন প্ল্যানিং, নতুন নতুন আইডিয়া আপনার মধ্যে কিন্তু জন্ম দেবে এবং যার জন্য কিন্তু আপনি জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। মঙ্গল রাহু যোগ মঙ্গল কন্যা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, অষ্টমপতি অষ্টমপতি ষষ্ঠে থাকছে এবং রাহু যুক্ত হওয়ার জন্য একটু মাথা গরম হয়ে যাওয়া, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, বিবাহিত জীবনের সমস্যা, সুগার প্রেশারের সমস্যা বাড়তে পারে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই, বা মঙ্গল রাহু যোগ কিন্তু ইলেকট্রনিক্স গ্যাজেট একটু খারাপ হয়ে যাওয়া বা আপনার মধ্যে হঠকারিতা বেড়ে যাওয়ার ব্যাপার ক্রিয়েট করবে, বা শত্রুতা সংক্রান্ত ব্যাপার একটু লড়াই স্ট্রাগল বাড়তে পারে। তবে অবশ্যই এই রাহুর সঙ্গে যুক্ত হওয়া মানে এই গ্রহগুলো বুধ রাহু যুক্ত মানে এখানে বুদ্ধিনাশ দোষ, শুক্র রাহু মানে কামুক দোষ, মঙ্গল রাহু মানে অঙ্গারক দোষ, রবি রাহু মানে হচ্ছে এক্ষেত্রে গ্রহণ দোষ। কিন্তু এটা নেগেটিভ হলেও অবশ্যই এর মধ্যে কিছু পজিটিভ রয়েছে। অনেকগুলো ভাবকে যেহেতু একসাথে গ্রহগুলো জুড়ে দিচ্ছে, যেমন ধরুন লগ্নপতি দশমপতি বুধের সঙ্গে নবমপতি দ্বিতীয়পতি শুক্র, তাহলে নবম দ্বিতীয় নবম দ্বিতীয় সঙ্গে লগ্ন দশম জুড়ে যাচ্ছে, মানে বুঝতে পারছেন? তাহলে আপনার অর্থকেন্দ্রিক দিক থেকে ভাগ্যের সহযোগিতা, কর্মকেন্দ্রিক দিক থেকে ভাগ্যের সহযোগিতা, জীবনের সার্বিক উন্নতি। আবার রবি রবি মঙ্গল যুক্ত হওয়া মানে রবি হচ্ছে এখানে দ্বাদশপতি এবং অষ্টমপতির কানেকশন আপনার জীবনে অনেক ঝামেলা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে, কারণ অষ্টমপতি এবং দ্বাদশপতি যেহেতু ষষ্ঠে বিপরীত রাজযোগ তৈরি করছে। শুধুমাত্র শুধুমাত্র নেগেটিভ বলে দিলে হবে না, এর মধ্যে অবশ্যই অনেক পজিটিভিটি রয়েছে। এমন কিছু কিছু কানেকশন আমরা জীবনে তৈরি হতে পারে যেইগুলো কিন্তু আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করেও পাচ্ছিলেন না, কেন অনেকগুলো গ্রহের সমন্বয়, কিন্তু অনেকগুলো গ্রহ যখন একসঙ্গে অবস্থান করে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়, একটা গ্রহ যে ফল দিতে যায় অন্য গ্রহটা সেই ফল আটকে দেয়, সেক্ষেত্রে কিছু ডিস্টারবেন্সের ব্যাপারও কিন্তু থাকবে। বোঝা গেল কি বললাম? তাই আমাদের সবসময় এই জায়গাটা থেকে বাঁচার জন্য আমাদের রাহুর মন্ত্র পাঠ করতে হবে, যাতে কোনোভাবে রাহু অ্যাম্পলিফাই যখন করবে তখন তো ভালো, কিন্তু যখন কোনোভাবে ডিটোরিয়েট করতে না পারে তার জন্য রাহুর যে মন্ত্রপাঠ, ওম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহিকায়ং সুত রৌদ্রং তং রাহং পরমাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম ভ্রাম ভ্রীম ভ্রাম সা রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রাম সা রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রাম সা রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র এটা পাঠ করবেন, মানে প্রণাম মন্ত্র পাঠ করে বীজ মন্ত্র পাঠ করবেন, তাহলে অনেকটা হয়ে যাবে। এছাড়া আপনারা প্রতিদিন গণেশের আরাধনা করতে পারেন, শুক্রবার শুক্রদেবের মন্ত্র পাঠ করতে পারেন, প্রতিদিন সূর্য প্রণাম করতে পারেন, মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে পারেন। তবে বাচ্চাদের যেই জায়গাটা, যেই গ্রহটা, যেই দোষটা রয়েছে তার জন্য নেগেটিভ প্রভাব বেশি পাবেন। ধরুন আপনার বাচ্চাটি বুধ রাহু যোগ রয়েছে, তাহলে বুধ রাহুর জন্য মিসকমিউনিকেশনের বেশি ফিল করবেন। ধরুন আপনার বাচ্চাটি শুক্র রাহু যোগ রয়েছে, সেক্ষেত্রে আপনার শুক্র রাহু যোগে নেগেটিভিটিটা, অর্থ খরচ হয়ে যাওয়া, হ্যাঁ, বা ভোগের দিক থেকে কিছু ডিস্টারবেন্স, এগুলো বেশি ফিল করবেন। তাই আগে দেখতে হবে আপনার বাচ্চাটা কি অবস্থায় রয়েছে, বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইসিস করার মাধ্যমে, অনেকটা প্রেডিকশন করার মাধ্যমে, প্রতিকার করার মাধ্যমে অনেক সমস্যাকে রেক্টিফিকেশন করা যেতে পারে। তাই অবশ্যই আগে বাচ্চাকে অ্যানালাইসিস করাবেন, বোঝাবেন যে বাচ্চার কি রয়েছে, সেই জায়গাটা আগে সঠিকভাবে তার পর্যালোচনা করুন। আপনারা জীবন অনেক ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.